পরের প্রশ্ন, ফেরেশতাদের নামে মানুষের নাম রাখা যাবে কিনা, যেমন মিকাইল, ইসরাফিল ইত্যাদি।
ফেরেশতাদের নামে মানুষের নাম রাখার কোনো প্রমাণ পাওয়া যায় না। যা নাম রাখার প্রমাণ পাওয়া যায় তার নবীদের নাম আর আল্লাহর গুণবাচক নাম। অতএব ফেরেশতাদের নাম কারো নাম না রাখাই উত্তম। জি, তারপরে চলো।
কেরাতের শেষে সাদাকাল্লাহুল আজিম বলা যাবে কিনা? কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আজিম বলা যাবে কিনা?
কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত। কেন? এটা তো নেকির কাজ, এটা দোয়া। কাজেই কোরআন তেলাওয়াত শেষে, কোরআন শেষ হলে যে বড় এক পাতা দোয়া দেওয়া আছে সেটাও পাপের কাজ, যেটা ছোট করে দেওয়া আছে সেটাও পাপের কাজ, সাদাকাল্লাহুল আজিম বলাও পাপের কাজ। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়া পড়তে হবে। চলো।
বিশেষ প্রয়োজনে যে সালাত পড়া হয় সালাতুল হাজাত, তার সম্পর্কে জানতে চাই, রুকু ও সিজদাতে কি বলবেন?
সলাতুল হাজা, প্রয়োজনীয় সলাত। রুকু সিজদাতে ভিন্ন কোনো দোয়া নেই। দুই রাকাত সলাত আদায় করে আল্লাহকে কিছু বলা। তাতে আমরা পেশ করেছি বুখারী মুসলিম থেকে গুরুত্বপূর্ণ হাদিসগুলো। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারার কথা। তো সারা দুই রাকাত সলাত আদায় করলেন, তারপর আর দোয়া করলেন। তাতে আমরা বলেছি জোরাইজ, যার মা তার ব্যাপারে বদদোয়া করেছিল, তো বদদোয়া তো লেগে গেল, যা হওয়ার তাই হলো। দুই রাকাত সলাত আদায় করে দোয়া করলেন, সলাতুল হাজাত। রুকু সিজদায় খাস কোনো দোয়া নেই, স্বাভাবিকভাবে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করবে, হাত তুলে দোয়া করা ভালো হবে।
সালাফি কনফারেন্সে আসলে সালাত কসর করতে হবে কিনা?
বাড়ি থেকে যদি বের হয়, সেটা যদি তার সফর হয়, তাহলে বাড়ি থেকে বের হয়েই কসর করবে। সালাফি কনফারেন্সে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসে তারা সবাই মুসাফির, এই কথাই ঠিক, আশেপাশ ব্যতীত। তো তারা যখন নিজেরাই একা একাই সলাত আদায় করবে বা তারা আপোষে করবে তখন কসর। আর যখন এখানকার ইমামের সাথে পড়বে তো ইমাম যা করছে তাই। তো ইমাম 4 তো 4, ইমাম 3 তো 3, ইমাম 2 তো 2। একাই পড়লে 2, নিজেরা আপোষে পড়লে ওই কসর। আর যদি এখানকার ইমামের সাথে পড়ে তাহলে কোনো অধিকার নেই, ইমাম যা করছে তাই। চলো,
সুন্নাত সালাত।
সুন্নাত পড়া লাগবে না, পড়লে কোনো গুনাহ নেই, পড়া লাগবে না, তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ রাতে।
স্বাধীন পুরুষ নারীকে দাস হিসেবে ক্রয় বিক্রয় করা জায়েজ আছে কিনা?
স্বাধীন পুরুষ নারীকে ক্রয় বিক্রয় করা দাস হিসেবে হারাম, কাবিরা গুনাহ। একবার বড় পাপের মধ্যে এটা একটা, যে দাস দাসীকে, স্বাধীন পুরুষ নারীকে দাস দাসী হিসেবে বিক্রি করে দেওয়া। আমরা শুনি যে বাংলাদেশের মেয়েরা বাহিরে গেলে দাসীর মতো থাকে, শুনি মাত্র যারা মনে করে তারা নাজায়েজ হারাম কাজ করে, যারা বলে তারাও নাজায়েজ হারাম কথা বলে। চলো,
মনের জেনা কি?
মনের জেনা কি কি?
মনের জেনা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বললেন, আয়না না তাজনা মানে জেনা হমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অলোজনানের জেনা হল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাৎস, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজিল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালব তাতামান্না তাস্তাহি, মনের জেনা অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, ভাবা, জেনাল লেসা নুত, আর জীব আর জেনা এভাবে এই বিষয়ে কথা বলা। তাহলে ভাবা পরিকল্পনা সেটা হচ্ছে মনের জেনা।